Drawing আমরা কম বেশি প্রায় সকলেই শিখে থাকি। কেউ একটু ভালো আঁকতে পারি, কেউ বা আবার একটু কম ভালো পারি। তোমরা ছোটরা যারা Drawing শেখো, আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। আশা করি ভালো কিছু এখান থেকে শিখতে পারবে। ভালো Drawing শিখতে হলে প্রথমে কতগুলো বিষয়ের উপরে খুব যত্ন সহকারে লক্ষ্য রাখতে হবে, যা তোমরা প্রায় সকলেই ভুল করে থাকো। চলো আজ জেনে নেওয়া যাক সেই ভুলগুলো কি কি, যা তোমরা Drawing করতে গিয়ে প্রায় করে ফেলো। প্রথম যে ভুলটা তোমরা করো সেটা হচ্ছে, তোমরা অনেকেই দেখে থাকবে Drawing করতে করতে Drawing খাতার উপরে তোমরা একেবারে ঝুঁকে পড়ো। এভাবে Drawing করলে ড্রয়িংয়ের উন্নতি হবে না। তাই তোমাদের প্রথমে কি করতে হবে, ভালো করে বসা শিখতে হবে। সোজা হয়ে মেরুদণ্ড সোজা করে বসতে হবে। যেখানে Drawing করছো সেই Drawing থেকে দৃষ্টিটাকে আমাদের দূরে রাখতে হবে, মানে সোজা হয়ে বসে মাথাটাকে সোজা রেখে যদি Drawing করো তাহলে দেখবে তোমরা কি Drawing করছো সেটাও ভুল ধরতে পারবে। কেননা Drawing করতে গেলে ড্রয়িংয়ের ভুল ত্রুটিগুলো দূর থেকে দেখলেই বেশি চোখে পড়বে। বসা যদি বাঁকা হয় তাহলে ড্রয়িংও বাঁকা হবে। তাই তোমাদের আগে সুন্দর করে সোজা হয়ে বসা অভ্যাস করতে হবে। এটা ছিল তোমাদের একটা প্রথম ভুল Drawing শিখতে গিয়ে হয়ে থাকে। এবারে দ্বিতীয় একটা ভুলের কথা আসি, সেটা হচ্ছে তোমরা অনেকেই দেখে থাকবে খাতাটাকে তোমরা বাঁকিয়ে ধরো, বডি থাকে একদিকে, এইভাবে তোমরা এইভাবে খাতা হাত এইভাবে বাঁকিয়ে ধরো। তোমাদের বডি থাকে একদিকে, খাতা হাত থাকে আরেকদিকে। এভাবে Drawing করলে কিন্তু তোমরা ভালো Drawing শিখতে পারবে না। ভালো Drawing করতে হলে বসা যেমন শিখতে হবে সুন্দর করে, খাতাটাকেও সুন্দর করে সোজা করে ধরতে হবে। আর যে হাতে Drawing করবে তার অপোজিট হাতে খাতাটাকে শক্ত করে এভাবে ধরতে হবে, যাতে না খাতাটা নড়াচড়া করে, যাতে Drawing কোনো সরে যাবে না, সুন্দর Drawing হতে থাকবে। তো প্রথম কারণ হলো তোমাদের বসতে হবে, দ্বিতীয় হলো খাতাটাকে সুন্দর করে ধরতে হবে। এবার আসি তৃতীয় যে ভুলটা তোমাদের হয়, সেটা খুবই গুরুত্বপূর্ণ।
সেটা হলো সঠিকভাবে পেন্সিল ধরতে না পারা। তোমরা অনেকেই পেন্সিল ধরো, পেন্সিল একেবারে এই যে সামনের দিকে এখানে ধরে তোমরা Drawing করতে থাকো। এভাবে Drawing করলে তোমরা Drawing নিয়ে বেশি দূর এগোতে পারবে না। পেন্সিল সঠিকভাবে ধরতে হলে তোমাদের এই সামনে থেকে কিছুটা দূরে পেন্সিল ধরতে হবে। এইভাবে ধরে তোমাদের Drawing করতে হবে। তাতে কি হবে, তোমরা সুন্দর Drawing করতে ব্যালেন্স পাবে ভালো। এটা কিন্তু প্র্যাকটিস করতে হবে, একবারে ধরেই সব হবে না। আর কি করতে হবে, পেন্সিলটাকে খুব আলতো করে ধরতে হবে। কেননা তোমরা অনেকেই Drawing করতে গিয়ে অনেক ডিপ, এরকম ডিপ লাইন টেনে ফেলো। এরকম ডিপ লাইন টেনে কিন্তু Drawing করলে Drawing সুন্দর হবে না, খাতাও তাড়াতাড়ি নষ্ট হবে। যখন Drawing ভুল হবে তোমরা মুছবে, দেখবে খাতাটা ড্রয়িংয়ের লাইন দাগগুলো রয়ে গেছে। তো ভালো Drawing করতে হলে খুব হালকা করে Drawing করতে হবে। হালকা লাইন টানতে হলে তোমাদের পেন্সিলটাকে আগে সুন্দর করে ধরতে হবে। তো এই ডিস্টেন্সে পেন্সিল ধরবে, ধরে আলতো করে ধরবে, ধরে এরকম সুন্দর লাইন টানবে। এগুলো কিন্তু অভ্যাস করতে হবে, করলে দেখবে তোমাদের Drawing খুব তাড়াতাড়ি উন্নত হবে। তাহলে তৃতীয় তোমাদের খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে পেন্সিলকে সুন্দর করে ধরা শিখতে হবে। পেন্সিল কিভাবে ধরতে হবে তার ডিটেলস ভিডিও এই চ্যানেলে রয়েছে, তোমরা দেখে নিও। পেন্সিল ধরার অনেক রকম কায়দা কানুন নিয়ে ডিটেলস আছে। এখানে তোমাদের সংক্ষেপে বলা হলো যে এইভাবে পেন্সিল ধরে তোমরা Drawing করবে। তাহলে প্রথম থেকে আরও একবার ভুলগুলো দেখে নেওয়া যাক। প্রথম যে ভুলটা বলেছি সেটা হলো সুন্দর করে সোজা হয়ে বসতে শেখা। Drawing করতে করতে খাতার উপরে ঝুঁকে পড়লে হবে না। দ্বিতীয় ভুলটার কথা বলেছি, খাতাকে সোজা করে ধরতে শেখা, বডির সঙ্গে সোজা করে ধরা। খাতা একদিকে, হাত একদিকে, বডি আর একদিকে, এইভাবে ধরলে খাতাকে যদি বাঁকিয়ে ধরো তাহলে কিন্তু ড্রয়িংও বাঁকা হবে। তৃতীয় যে ভুলটা, সেটা খুবই গুরুত্বপূর্ণ বলেছি, সেটা হলো সুন্দর করে পেন্সিল ধরতে শেখা। একদম সামনে পেন্সিল ধরবে না, পেন্সিলকে একটু দূরে ধরতে হবে আর হালকাভাবে ধরতে হবে। হালকাভাবে পেন্সিল যদি না ধরো তাহলে Drawing কিন্তু ডিপ হয়ে যাবে আর বেশিক্ষণ ধরে করতে পারবে না। সামনে যদি পেন্সিল ধরো বেশিক্ষণ ধরে তোমরা Drawing করতে পারবে না, বেশি দূর এগোতেও পারবে না। তো পেন্সিলকে খুবই যত্ন সহকারে আগে ধরা অভ্যাস করবে। এই কটা তিনটে ভুল তোমরা রেগুলার যাতে না হয় রেগুলার অভ্যাস করতে হবে।
এবার আসি তোমাদের একটা স্পেশাল ভুলের কথা, যেটা করতে তোমরা খুবই ভালোবাসো। সেটা হচ্ছে তোমাদের Drawing ক্লাসে Drawing শিখে আসো, এসে যাদের ধরো বেশিরভাগই তো এক সপ্তাহে ক্লাস হয়, তোমরা আজকে Drawing শিখে এলে আবার সেই 6 দিন পরে এক সপ্তাহ পরে তোমরা খাতা খুলবে। এভাবে Drawing কেন যাই প্র্যাকটিস করো, নাচ গান আরও যা কিছুই করো, কোনো কিছুই কিন্তু উন্নতি হবে না। তোমাদের প্রত্যেকটা শিক্ষাকে রেগুলার প্রতিদিন তোমাদের অভ্যাস করতে হবে, তা না হলে উন্নতি করতে পারবে না। জানি তোমাদের পড়াশোনার চাপ থাকে, এই মাঝেই কিন্তু প্র্যাকটিস করা যায়। সেটা কিভাবে করবে তার একটা সমাধান বলে দিচ্ছি। তোমরা কি করবে, একটা রুটিন সাজিয়ে নেবে যে এই সময় পড়বো, এই সময় আঁকাঝোঁকা করবো, এই সময় খেলাধুলা করবো, আরও যে যা শেখো, একটা রুটিন সাজিয়ে নিতে হবে। সেই রুটিন মতো তোমাদের অল্প অল্প করে হলেও রেগুলার কিন্তু প্র্যাকটিসটা রাখতে হবে। রেগুলার প্র্যাকটিস রাখলে কি হবে, তোমাদের যদি Drawing করো, ধরো Drawing করলে রেগুলার আধ ঘন্টা হোক বা 10 মিনিট হোক, 10 মিনিট যেমন করে হোক তোমাকে ঘুমাতে যাওয়ার আগে অন্তত প্র্যাকটিস করে ঘুমাতে হবে। তাতে কি হবে, তোমার হাতটাও ইজি রইল আর ইমেজটাও, মনের একটা ইমেজ যে থাকে সেই ইমেজটাও ধরা রইল। এইভাবে তোমরা যদি প্র্যাকটিস করতে থাকো, দেখবে খুব অল্প দিনেই তোমরা কিন্তু উন্নতি করে ফেলেছো। এই ছিল আজকে আমার গুরুত্বপূর্ণ কিছু টিপস তোমাদের জন্য, যা তোমাদের Drawing করতে গিয়ে প্রায় ভুল হয়ে থাকে।
তো আজ এ পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, কিছু জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, আমি অবশ্যই উত্তর দেব। আর তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে পারো। এতক্ষণ সঙ্গে থাকার জন্যে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।